স্যার,
কিসের টাকা এটা?
স্যার ওই যে চা পাতা এনেছি না, বাকি টাকা ফেরত এসেছে।
ঠিক আছে যাও, আমাকে এক কাপ চা দিও।
জি স্যার।
এক্সকিউজ মি, একটু কথা ছিল আপনার সাথে। ভালো আছেন?
জি আমি ভালো আছি, কিন্তু আপনাকে তো চিনলাম না।
আপনি তো এই অফিসে কাজ করেন, তাই না?
হ্যাঁ, তো আপনি জানলেন কিভাবে?
আমি বেশ কিছুদিন ধরে আপনাকে লক্ষ্য করছি।
আমাকে লক্ষ্য, আমাকে কেন লক্ষ্য করবেন? আপনি কে?
আমি এই বিল্ডিং এ একটা এনজিও আছে, ওখানে কাজ করছি। অনেকদিন ধরে ভাবছিলাম আপনার সাথে একটু কথা বলবো, কিন্তু সুযোগ হয়ে উঠছিল না।
আমার সাথে আমার সাথে কি কথা আপনার? আমি তো চিনি না আপনাকে।
সব কথা কি এখানে দাঁড়িয়েই বলবেন? চলেন একটু হাঁটতে হাঁটতে কথা বলি।
না দেখেন, আমি আপনাকে চিনি না, আর আপনার সাথে কথা বললে আমার অফিসের লোকজন দেখলে আমার একটু সমস্যা হবে।
কি সমস্যা হবে? মানুষ মানুষের সাথে কথা বলতে পারে না, আর আমি কি অন্য গ্রহের কেউ নাকি? চলুন হাঁটতে হাঁটতে কথা বলি।
মানে
দাঁড়িয়ে আছেন কিসের জন্য? আসুন। আপনাকে দেখে একজন ভালো মানুষ মনে হয়েছে, তাই ভাবলাম এদিক সেদিক আপনার সম্পর্কে না জিজ্ঞাসা করে সরাসরি আপনার কাছ থেকে জেনে নেই
কি জানবেন
আপনার সম্পর্কে।
আমার সম্পর্কে? কি জানার আছে আপনার?
আপনি বলেন তো।
আমার নাম সহজ, আমি মোল্লাপাড়া বস্তির ওদিকে থাকি। আপাতত পিয়নের পোস্টে চাকরি করতেছি। আর বলার মতো কি আছে, আমার একটা ছোট বোন আর একটা ছোট ভাই আছে, এর বেশি আমার কিছু বলার নেই।
হয়েছে, এর বেশি আমিও জানতে চাচ্ছি না।
আমার আসলে বাসায় যেতে হবে, আমি যাই।
ঠিক আছে, পরে আবার কথা হবে।
আল্লাহ আর যেন দেখা না হয়।